ভাবুন তো, একদিন হঠাৎ আপনার শহরে সবাই গান ছাড়াই নাচতে শুরু করলো, আর সেই নাচ থামছেই না। দিনের পর দিন মানুষ নাচছে, ক্লান্ত হচ্ছে, এমনকি মারা যাচ্ছে। এটা কোনো সিনেমার গল্প নয়, এটা আসল ইতিহাস। ঘটেছিল পনেরোশো আঠারো সালের ফ্রান্সে। হ্যালো গাইজ, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতিহাসের এক অদ্ভুত রহস্যের কথা, যা হয়তো আগে কখনো কেউ দেখেনি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পনেরোশো আঠারো সালের জুলাই মাস, ফ্রান্সের স্ট্রাসবুর্গ শহর। সেখানে এক নারী ফ্রাউ ট্রফিয়া হঠাৎ রাস্তায় বের হয়ে নাচতে শুরু করলেন। কোনো গান নেই, কোনো বাদ্যযন্ত্র নেই, কিন্তু তিনি থামলেন না। ঘন্টার পর ঘন্টা, দিন ধরে তিনি নেচে যাচ্ছেন। শহরের মানুষ প্রথমে ভেবেছিল এটা মজা বা কুসংস্কার, কিন্তু কিছুদিনের মধ্যেই আরও মানুষ নাচতে শুরু করে। দশ জন, পঞ্চাশ জন, শত শত মানুষ। ইতিহাস বলে এক মাসের মধ্যে প্রায় চারশো মানুষ শহরের রাস্তায় নাচছিল। এরা নিজেরা নাচ থামাতে পারছিল না। অনেকেই ক্লান্তিতে মাটিতে লুটিয়ে পড়েছিল, কারো হার্ট অ্যাটাক হয়েছিল, কারো স্ট্রোক হয়েছিল, অনেকেই সেই নাচের মধ্যেই মারা যায়। শহরের প্রশাসকরা হতবাক হয়ে যায়। ডাক্তাররা বলল এটা গরম রক্ত বা ব্লাড ওভারহিটিং নামের রোগ। তাই তারা নৃত্যকারীদের থামাতে নয়, বরং আরও বড় মঞ্চ বানিয়ে দিল। তাদের জন্য বাদ্যযন্ত্রের ব্যবস্থা করা হলো, যাতে তারা নেচে ক্লান্ত হয়ে যায় আর থেমে যায়। কিন্তু ফল হলো উল্টো, লোকজন আরও পাগলের মতো নাচতে শুরু করল। অবশেষে কয়েক মাস পর এই অদ্ভুত Dancing Plague ধীরে ধীরে মিলিয়ে যায়। কিন্তু ইতিহাসবিদরা এর প্রকৃত কারণ বের করতে পারেননি। শত শত বছর পরেও গবেষকরা কয়েকটি ব্যাখ্যা দিয়েছেন। এক মাস হিস্টেরিয়া, মাস সাইকোজেনিক ইলনেস, এক ধরনের মানসিক চাপ যেখানে ভিড়ের মধ্যে একে অপরকে দেখে সবাই প্রভাবিত হয়ে যায়। দুই, এরগট পয়জনিং, ভেজা গমের মধ্যে জন্মানো এক ধরনের ছত্রাক থেকে এলএসডি জাতীয় বিষক্রিয়া হয়েছিল, যা মানুষকে হ্যালুসিনেশন করায়। তিন, ধর্মীয় বা আধ্যাত্মিক উন্মাদনা, অনেকেই বিশ্বাস করতেন এটা ছিল সেন্ট ভিটাস নামের এক সাধুর অভিশাপ। কিন্তু সত্যি কথা হলো, আজও কেউ নিশ্চিতভাবে জানে না কেন পনেরোশো আঠারো সালে শত শত মানুষ নাচতে নাচতে মৃত্যুর কোলে ঢলে পড়েছিল। ইতিহাস শুধু যুদ্ধ আর রাজাদের কাহিনী নয়, কখনো কখনো এমন অদ্ভুত রহস্যও রেখে যায় যার ব্যাখ্যা আজও আমাদের নেই। দিন যত যাচ্ছিল, শহরের আতঙ্ক ততই বাড়ছিল। মানুষজন ভয় পেয়ে চার্চে গিয়ে প্রার্থনা শুরু করে। অনেকে ভেবেছিল এটা কোনো দুষ্ট আত্মার অভিশাপ। তারা রাস্তায় মোমবাতি জ্বালিয়ে শোভাযাত্রা করত, যাতে এই নৃত্য প্লেগ শেষ হয়। কিন্তু এসব কিছুই কাজে আসেনি। আপনি কি মনে করেন, এটা কি মানসিক রোগ, বিষক্রিয়া, নাকি সত্যিই কোনো অলৌকিক অভিশাপ ছিল? পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট বক্সে এ বলে যান ভিডিওটি কেমন হয়েছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।